আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্সে আসলে হোলসেল পাইকারি থ্রি পিস নিতে পারবেন, একটা হোলসেল শপ। আর এখানে একদম মানে বহু কমে সোজা কথা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন। একটা নাম্বার দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সিক্স জিরো এইট লাস্টে সিক্স জিরো এইট এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এসে যারা নেবেন, পাঁচশো চার পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। এই যে থ্রি পিসটা দেখতেছেন, এই থ্রি পিসটা হলো জর্জেটের একটা থ্রি পিস, পাকিস্তানি ডিজাইন, বুকের মধ্যে কাজ করা। বুকের মধ্যে অনেক সুন্দর একটা কাজ দেখতেই পারতেছেন, অনেক সুন্দর আনকমন, পিছনে সামনে সেম। আর চাইলে আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারেন। স্লিপটা নিচে আছে, স্লিপটা অনেক সুন্দর, স্লিপটা মানে আপনি ফুল হাতা করে বানাতে পারবেন, গরমের আরাম সোজা কথা। এটা হলো ওড়নাটা, পিওর ওড়না। এটার কালার হয় দুইটা, এই একটা কালার হবে, এটা ডিজাইন হবে দশ বারোটা, ভিডিও কলে দেখে নেবেন। সবগুলো দেখাইলে ভিডিওটা বড় হয়ে যাবে, যেহেতু একটা ছোট্ট শর্ট ভিডিও আপনাদের জন্য। আজকে মালটা আসছে নতুন, দেখাইলাম আপনাদেরকে, একদম নতুন নিউ ডিজাইন, গরমের আরাম সোজা কথা। আর একটা আছে, এটা হলো আপনার পার্টি ড্রেস, মানে এটাও আরামের একটা ড্রেস, পার্টি ড্রেস, নতুন আসছে আজই, একেবারে নিউ ডিজাইন। এটা হলো একুশশো একুশশো নব্বই টাকা, ড্রেসটার দাম হবে একুশশো নব্বই। এটা স্লিপে অনেক সুন্দর কাজ আপনারা দেখতেছেন, আর পুরো বডিতে কাজ। আর ওড়নাটা কি বলবো মাশাআল্লাহ, আপনারা বগরার সাথে যে কোনো কাজে আপনারা এটা ইউজ করতে পারবেন। এত সুন্দর ওড়না, পুরোটাই জিরো সিকোয়েন্স, পুরোটা সিকোয়েন্সের ওড়না, আনকমন এবং নতুনত্ব, নিউ ডিজাইন। এটা দুইটা কালার, দুইটা কালারই আপনাদের সাথে খুলে দেখাবো। দুইটা কালারই অনেক সুন্দর, খেয়াল করে দেখেন, দুইটা কালারই মনে হয় যেন খেয়ে ফেলি, এত সুন্দর। আর স্লিপটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, স্লিপটা সবাই চয়েস করছে এবং বলছে স্লিপটা অনেক সুন্দর। আর এটা যে গায়ে দিবেন মনে হবে না গায়ে আছে, এত আরাম, এতটা সুন্দর। আর ওড়নাগুলো কি বলবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওড়নাগুলো আপনারা যে কোনো পরিবেশে ইউজ করতে পারবেন। মানে দূর থেকে বোঝা যায় না কাজটা, কিন্তু আপনি খেয়াল করে দেখেন কাজ থেকে পুরোটাই জিরো সিকোয়েন্স। আর এটা ছোট মানুষ থাকলেও বাঁচবে না, ফ্রেশ ফ্রেশ কাজ বলা হয়, যেমন হাতের কাজ তেমন স্লিপের যে কাজটা আছে এবং বুকের যে কাজটা পুরো শরীরে, এই মানে এগুলো একদম ফ্রেশ কাজ। আর প্রাইসটা পড়বে একুশশো নব্বই টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আরেকটা ড্রেস, এটার দুইটা কালার, এটা পাজামায় কাজ আছে, পাজামাটার মধ্যে কাজ আছে। এটা এটা অনেক সুন্দর একটা ড্রেস, আনকমন, নিচে অনেক সুন্দর ঘেরে কাজ, এবং চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা বড় নামাজি ওড়না। এটা হলো পাজামাটা, পাজামায় কাজ আছে। ড্রেসগুলো মানে সোজা কথা গরমের আরাম, আপনাদের পছন্দের ড্রেস। এবং দুইটা কালার, দুইটা কালারই আমি দেখাবো, কালার চারটা, আর দুইটা কালার ভিডিও কলে দেখে নেবেন। যেহেতু পাইকারি একটা দোকান, সবগুলো দেখাইলে কি ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা হয়তো বিরক্ত লাগবে যে এত বড় ভিডিও। আপনারা একটু কষ্ট করে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। আর আমাদের চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, চ্যানেলটা দেখবেন সবসময়। আনকমন ধরনের ড্রেস পাইতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম, আল্লাহর রহমতে আপনারা এসেই নিতে পারবেন। আর একটা ডিজাইন, আর এটা যেটা পাজামায় কাজ করা, এটা পড়বে আপনার চব্বিশ উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই পাজামায় কাজ করা, এটা যেহেতু পাকিস্তানি একটা ডিজাইন। আর একটা আছে এটা চোদ্দোশো নব্বই, এটা চারটা কালার, এটা চোদ্দোশো নব্বই সীমিত সময়ের জন্য, চোদ্দোশো নব্বই সীমিত সময়ের জন্য। এটা ওড়না বড় নামাজি ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন, অনেক সুন্দর ওড়না আল্লাহর রহমতে। এগুলো আপনারা গায়ে দিবেন, মনে হবে না যে গায়ে আছে, গরমের এত আরাম, যেহেতু পাকিস্তানি ডিজাইনগুলো। এই যে এই যে ডিজাইনগুলো একেবারে new design, one two three four, এই চারটা কালার। আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা প্রাইসটা আসেনি, প্রাইসটা আপনারা জেনে নেবেন ভিডিও কলে, ভিডিও কলে দেখে নেবেন। খুবই সুন্দর। ড্রেসটার নাম হলো সাদাবাহার, ড্রেসটার নাম সাদাবাহার, কোনো আঠা চুমকির বংশ নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ, পুরোটাই কাজ করা। আর কালার হবে, এই যে একটা কালার হবে, হ্যাঁ, পাজামার সাথে প্রিন্টের সাথে মিলে কালারগুলো, এই তিনটা কালার আপনারা ভিডিও কলে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন, হাবিব ব্রাদার্স সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, হাবিব ব্রাদার্স। আর যারা নেবেন ঢাকা নিউ মার্কেট, আর এসে আপনারা চার নাম্বার, চার নাম্বার গলি, পাঁচশো চার নাম্বার দোকান, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।